আমার মনে হয় বাসায় যদি এত মজার মজার নাস্তাগুলো তৈরি করা যায় তাহলে বাহির থেকে আর আমরা কেউ কিনে খেতে চাইবো না, কারণ এত চড়া দাম দিয়ে কে যাবে বাইরে কিনে খেতে।
একটু
আনন্দ সহকারে পরিশ্রম করলেই কিন্তু ঘরেই মজার মজার খাবারগুলো আমরা তৈরি করে খেতে পারি। আচ্ছা, আপনারাই বলেন তো আমি ঠিক বলেছি না?
যাই
হোক, এই মজাদার খাবারটা যদি আপনারা বাসায় তৈরি করে খেতে চান তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই তো প্রথম আমি একটা কাপের মাপে দুই কাপ পরিমাণ আটা বা ময়দা যেটাই আছে সেটাই নিতে পারেন। দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ ইস্ট, দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে এখন খুব ভালোভাবে সবকটা উপকরণ মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দিব একটা ডিম। বাহিরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ হয়তো বা আপনারাও পাচ্ছেন। তো এখন আমরা কিছুটা তেল দিয়ে দিব। আর তেলটা যদি শুরুতে না দিতে চান সেক্ষেত্রে পরেও দেওয়া যাবে। এই যেমন ডোটা গোলানোর সময় অল্প অল্প তেল দিয়ে দিয়ে মাখিয়ে নিলেও কিন্তু হয়, তো এভাবেও দিতে পারেন, চাইলে পরেও দিতে পারেন। এখন আমরা কোনো প্রকার পানি এ পর্যন্ত দেই নাই, ডিম আর তেলের সাথে মাখিয়ে নিয়েছি। এই পর্যায়ে অল্প অল্প কুসুম গরম পানি দিব, আপনারা চাইলে দুধ দিতে পারেন।
তো
আজকে আমি পানিটা দিয়ে গুলিয়ে নিচ্ছি। পানিটা থাকতে হবে একদম আঙুল চুবানো যায় কুসুম গরম পানি। খুব বেশি গরম পানি দিতে গেলে কিন্তু ডোটা সিদ্ধ হয়ে যাবে, এক্ষেত্রে ফুলতে চাইবে না। তো এখন আমাদের মাখানোটা প্রায় শেষ। আর এই সময় আমি একটু হাতে তেল দিয়ে দিচ্ছি আর এটাকে মাখিয়ে নিচ্ছি। এতে করে হাতের আটা ময়দাটা কিন্তু এমনিতেই উঠে যায়। তো খুব ভালোভাবে মাখিয়ে এখন আমরা ডোটাকে এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আর এক ঘন্টা পরে এসে আমি এটাকে আবারও একটু মথে নেব। এই পর্যায়ে খুব বেশি মথামথি করার প্রয়োজন নাই। সাইড থেকে দেখতেই পাচ্ছেন এভাবে করে কিন্তু উঠে চলে আসতেছে, ওই যে তেল দেওয়ার কারণে। তো ডোটাকে হালকার উপরে একটু মাখিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে খুব বেশি মথামথি করতে যাব না, এতে করে ফুলকো ভাবটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নেব। ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়ে আমরা দুইটা নাস্তাই এখানে তৈরি করব। আর এই নাস্তাটা দেখতে যত সুন্দর লাগে খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ লাগে। তো এখানে একটু গুঁড়ি ছিটিয়ে নিতেছি, কারণ হাতের সাথে লেগে লেগে চলে আসে, দেখতে পাচ্ছেন। তো আমি তেলটা তো আর বেশি দিব না, কারণ অতিরিক্ত তেল আর আমার দিতে ইচ্ছা করতেছে না। আপনারা চাইলে এই বোর্ডের ওপর একটু তেল মাখিয়েও নিতে পারেন, এতে করেও কিন্তু খুব সুন্দর হবে। তো আমি সামান্য পরিমাণে গুঁড়ি ছিটিয়ে আটার গুঁড়ি দিয়ে এরপরে আমি উপর থেকে হাত দিয়ে হালকা করে চেপে চেপে রুটির শেপ দিয়ে নিচ্ছি। এখানে চাইলে বেলুন দিয়েও আপনারা বেলে নিতে পারেন।
তবে হাত দিয়ে খুব সুন্দর হয়। এখন আমি ভিতরে ফিলিংগুলো দিয়ে দিব। তো এই ফিলিংটা আমি তৈরি করেছি চিকেন দিয়ে। আজকে আমি চিকেন রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ চিকেন রান্নাটা আসলে ভিডিও করা হয় নাই। তো আমি এখানে বলে দিই, প্রথম চিকেনটাকে আমি একটু আদা রসুন দিয়ে আর সামান্য পরিমাণ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এরপরে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়ে আমরা এটাকে কাঁটা চামচের সাহায্যে মাংসটাকে আলাদা করে নিয়েছি। পরে যেভাবে আমরা সহজভাবে রান্না করে নিই ঠিক সেভাবে রান্না করে নিয়েছিলাম। এই যেমন আদা বাটা, রসুন বাটা, চাট মশলা, স্বাদ মতো লবণ, এরপরে একটু পেঁয়াজ কুচিটা বেশি দিয়েছিলাম। বাস এরকম করেই রান্না করে নিয়েছি। তো একদম ইজিভাবে, এখানে আর তেমন কিছুই দেওয়া হয় নাই। আপনারা চাইলে চিজ বা কিছু দিতে পারেন। তো আমি আজকে একদম সাধারণভাবে বানিয়ে দেখাচ্ছি যাতে করে সামান্য কিছু দিয়েই এত মজাদার একটা নাস্তা তৈরি করা যায়, সেই আইডিয়াটুকুই শেয়ার করলাম এই আর কি।
ঘরে থাকা
তো এখন আমরা মাংসের ফিলিংটা দিয়ে আবারও এখানে দিয়ে দিব আরও কিছু উপকরণ। এখানে চাইলে আপনারা ক্যাপসিকাম, গাজর অনেক কিছুই দিতে পারেন, আবার চিজও দিতে পারেন, এতেও কিন্তু ভালোই লাগবে। তো আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আসলে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে যেভাবে তৈরি করা যায়, যেমন চিকেন তো কম বেশি সবার বাসায় থাকে, আবার অনেক সময় থাকে না, তো যখন যেটা থাকে সেটা দিয়েই যাতে খুব সহজেই তৈরি করা যায়। তো দেখতেই পেয়েছেন আমি এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি, ধনিয়া পাতা। এখন আমি খুব ভালোভাবে এটাকে মুড়িয়ে একদম ডোয়ের মতো করে আর হাত দিয়ে হালকা হালকা চেপে চেপে রুটির একটা শেপ দিয়ে নিলাম। এরপর আমি ভাবলাম যে যেহেতু এই ছোট্ট থালিটার উপরে তেল ব্রাশ করে নিয়েছি, তাই এখানে আমরা চেপে চেপে রুটিটাকে দিয়ে দিই। তো এটাকে কি বলবো, আসলে Pizza বলবো নাকি নাস্তাই বলবো? আসলে আমি এটা নির্দিষ্ট নাম বলতে পারতেছি না, কারণ কিতে কি বানিয়ে ফেললাম নিজেও জানি না। তো যেটা ভাল লাগছে সেটা করে ফেলছি। আর এখানে যাতে এটা ফুলকো হয়ে উপরে উঠে না যায়, কারণ যখন আমরা এটাকে রান্নাতে বসাবো তখন কিন্তু ফুলে ডাবল হয়ে যেতে পারে, এজন্য আমি উপর থেকে একটু কেচে দিলাম। আর এখন ডিম ব্রাশ করে দিচ্ছি যাতে করে একদম বেকারির স্টাইলে একটা কালার চলে আসে আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখানে চাইলে আপনারা চিজ দিতে পারেন, আমি আজকে যা আছে তা দিয়ে তৈরি করব। আর উপর থেকে কিছুটা সাদা তিল দিয়ে দিলাম। অনেক সময় সাধারণ খাবারের ভিতরেও সৌন্দর্যের কারণে খেতে আরও বেশি ইচ্ছা করে, আর এই ধরনের খাবার আমার মনে হয় ছোট বড় সকলেই আমরা পছন্দ করি। সেম একইভাবে দুইটা রুটি বানানো হয়েছে। আমি এটা তো ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে ডিমের কুসুম না দিয়ে শুধু ঘন লিকুইড দুধও দিতে পারেন। তো এটার কারণে খুব সুন্দর একটা কালার আসবে।
আর বেশ কিছু তিল দিয়ে দিচ্ছি উপর থেকে। আর সাইড থেকে আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমি পিজার মতো শেপটা দিয়েছিলাম। তো বাসায় যেহেতু চিজ ছিল না, এই জন্য আর দিতে পারি নাই। আর চুলার আগুনটাকে একদম হাই হিটে দিয়ে পাতিলটা কিছুক্ষণ গরম করে নিয়েছি। এরপরে একটানা আমি এটাকে লো হিটে প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো রেখেছিলাম। আর পঁয়ত্রিশ মিনিট পরে এসে দেখলাম একদম সুন্দর একটা কালার হয়ে গেছে।
আর আমাদের।
নাস্তাটাও রেডি। তো দেখতে পাচ্ছেন নিচে আমি সামান্য একটুখানি পেপার ছিঁড়ে দিয়েছিলাম, আর সেটাতেই খুব সুন্দর হয়ে গেছে। সেম একইভাবে আমি আরেকটা নাস্তাও বসায় দিলাম, আর সেটাকেও পঁয়ত্রিশ মিনিট পরে আপনাদেরকে দেখাবো। তো উপর থেকে সামান্য একটু ঘি দিয়ে উপরে একটু ব্রাশ করে দিচ্ছি, যাতে করে খুব বেশি ড্রাই হয়ে না যায়। এভাবে একটু ঘি কিংবা বাটার দিলে কিন্তু খুব সুন্দর সফট থাকবে। আমি আপনাদেরকে আবারও দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। মানে আমরা অনেকে আছি যে রুটির নিচের অংশটা একটু পোড়া পোড়া হইলে খাইতে কিন্তু ভীষণ ভালো লাগে, আবার অনেক সময় একটু মচমচা হইলেও ভালো লাগে। তো এটা খুব বেশি যে শক্ত হয়েছে তাও না, আবার একদম পুড়েও যায় নাই। এইরকম একটা অবস্থায় এই রুটিটা খেতে কিন্তু ভীষণ মজার হবে। আর বলেন তো, এই ধরনের নাস্তাগুলো ঘরে তৈরি করলে আর ফাস্টফুড কিংবা বাহিরের কোনো খাবার খেতে ইচ্ছে করে? বেকারি তো আর ইচ্ছে করবে না যে কিনে খাই। মনে হয় যেন বাসায় তৈরি করে নিলেই সবাই মিলে খাওয়া যায়, এতে করে খুব বেশি আনন্দও পাওয়া যায়। যাই হোক, এখন আমি এখানে চারটা ভাগ করে নিলাম। আপনারা চাইলে ইচ্ছা অনুযায়ী নিতে পারেন, আবার একটু বড় ছোট করেও বানাতে পারেন। কতটা সুন্দর হয়েছে তাই না? যারা চিজ লাভার তারা অনেক অনেক চিজ দিয়েও এটা খেতে পারবেন। জাস্ট যেভাবে দিয়েছিলাম সেম এভাবে দিয়ে আপনারা শুধু চিজটা দিয়ে দিবেন। তো ভিতরে এবং উপরে দুই সাইডে চিজটা দিলে অনেক বেশি সুন্দর হইতো। আমি চিজকে খুব বেশি মিস করতেছি, তাই বারবার বলতেছিলাম। আর এই তো আরেকটা রুটিও হয়ে গেছে। তো এখন আমি এটাকেও একটু কেটে দেখাবো, আর পিছন সাইডটাকেও একটু দেখাইলাম কতটা সুন্দর হয়েছে। আর ওই যে উপর থেকে একটু কেচে দিয়েছিলাম, এই জন্যই কিন্তু তেমন একটা ফুলে উপরের দিকে উঠে যায় নাই। যাক, আজকে আমি আপনাদেরকে শুধু এতটুকুই দেখাইলাম। আর এটা চাইলে আপনারা সস কিংবা বার্গার সস বা মেয়োনিজ যেটা দিয়ে ইচ্ছা খেতে পারবেন, খুব বেশি মজা হয় আলহামদুলিল্লাহ। তো আমাদের বাসায় সবাই পছন্দ করছে, আর বিশেষ করে আমার ভাইজান তো আপু ভাইয়া অনেক বেশি পছন্দ করছে, আম্মুও পছন্দ করছে। যাই হোক, এই তো আজকের মতো এতটুকুই। আর ভিডিওটি ভালো লাগলে বা রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর সেই সাথে শেয়ার করে রেখে দিতে পারেন, যাতে পরবর্তীতে আপনারা বানিয়ে খেতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।